এর সন্তান তোমাদের হাতেও ধরি পায়েও ধরে বলে যা, এটা হলো মাদ্রাসার ইসলাহি মজলিস।
এই সন্তান তোমাদের হাতেও ধরে পায়েও ধরে বলে যা, এটা হলো মাদ্রাসার ইসলাহি মজলিস।
এই মজলিস থেকে কিছু আমল অর্জন করে নাও, যে আমল অর্জন করার কারণে বড় হাক্কানি আলেম হতে পারবে, হাফেজ হতে পারবে, আল্লাহর প্রিয় হতে পারবে, নবীজির প্রিয় হতে পারবা।
এই মজলিস থেকে কিছু আমল অর্জন করে নেয়, যে আমল অর্জন করার কারণে বড় আলেম হতে পারবে, হাফেজ হতে পারবে, আল্লাহর প্রিয় হতে পারবে, নবীজির প্রিয় হতে পারবা।
আর আল্লাহর প্রিয় যে সমস্ত ছাত্ররা হয়ে যাবে নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজ যাকাতের মাধ্যমে।
আর আল্লাহর প্রিয় যে সমস্ত ছাত্ররা হয়ে যাবে নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজ যাকাতের মাধ্যমে।
এখন তোমরা ছাত্র আছো, ছাত্ররা উস্তাদ মুরব্বীদেরকে মান্য করার কারণে আল্লাহর প্রিয় হয়ে যেতে পারবে।
এখন তোমরা ছাত্র আছো, ছাত্ররা উস্তাদ মুরব্বীদেরকে মান্য করার কারণে আল্লাহর প্রিয় হয়ে যেতে পারবে।
নামাজ কখনো কাজা দিবা না, উস্তাদ মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, মা বাবার কথার অমান্য হবা না।
নামাজ কখনো কাজা দিবা না, উস্তাদ মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, মা বাবার কথার অমান্য।
মুরব্বীদেরকে দেখলে কখনো বেয়াদবি করা যাবে না, তাদের কথার অমান্য হওয়া যাবে না।
মুরব্বীদেরকে দেখলে কখনো বেয়াদবি করা যাবে না, তাদের কথার অমান্য হওয়া যাবে না।
কেউ যদি বড় হতে চাও, একমাত্র ময় মুরব্বীদের দোয়া, মা বাবার দোয়া, উস্তাদ মুরব্বীদের দোয়া ছাড়া কেউ কখনো বড় হওয়া যায় না, কেউ কখনো বড় হতে পারবে না।
কেউ যদি বড় হতে চাও, একমাত্র মুরব্বীদের দোয়া, মা বাবার দোয়া, উস্তাদ মুরব্বীদের দোয়া ছাড়া কেউ কখনো বড় হওয়া যায় না, কেউ কখনো বড় হতে পারবে না।
কত মানুষ মাদ্রাসার ভিতরে আছে, কত ছাত্ররা আছে, কত ছাত্রর মা নাই, কত ছাত্রর বাবা নাই।
কত মানুষ মাদ্রাসার ভিতরে আছে, কত ছাত্ররা আছে, কত ছাত্রর মা নাই, কত ছাত্রর বাবা নাই।
তোমার বাবা বেঁচে আছে, তোমার মা বেঁচে আছে, ঈদের ছুটি যখন দেওয়া হয় বাসায় গিয়া আনন্দ মুখে একটু হাসি দিয়া মাকে মা বলে ডাকতে পারো, বাবাকে বাবা বলে ডাকতে পারো, নানা বাড়ি গেলে নানা নানিকে ডাকতে পারো, নানা নানি গালে ও গালে চুমু দেয়।
তোমার বাবা বেঁচে আছে, তোমার মা বেঁচে আছে, ঈদের ছুটি যখন দেওয়া হয় বাসায় গিয়ে আনন্দ মুখে একটু হাসি দিয়া মাকে মা বলে ডাকতে পারো, বাবাকে বাবা বলে ডাকতে পারো, নানা বাড়ি গেলে নানা নানিকে ডাকতে পারো, নানা নানি গালে গালে চুমু দেয়।
আর এমন কত ছাত্ররা আছে তার দুনিয়ার ভিতরে মাও নাই, দুনিয়ার ভিতরেও বাবা নাই, সবাই এতিম হয়ে গেল।
আর এমন কত ছাত্ররা আছে তার দুনিয়ার ভিতরে মাও নাই, দুনিয়ার ভিতরে বাবা নাই, সবাই এতিম হয়ে গেল।
মা হারা সন্তান, বাবা হারা সন্তানের কপাল যে কত বড় খারাপ।
মা হারা সন্তান, বাবা হারা সন্তানের কপাল যে কত বড় খারাপ।
ঈদের আনন্দ নাই, রোজার আনন্দ নাই, ঈদের আনন্দ কেউ করতে পারে না।
ঈদের আনন্দ নাই, রোজার আনন্দ নাই, ঈদের আনন্দ কেউ করতে পারে না।
যার মা দুনিয়ার ভিতরে বেঁচে আছে তার কাপড় চোপড়েরও কোনো অভাব নাই, আদর যত্নেরও কোনো অভাব নাই।
আর মা দুনিয়ার ভিতরে বেঁচে আছে, তার কাপড় চোপড়ের কোনো অভাব নাই, আদর যত্নের অভাব নাই।
কত ছাত্র আছে ছুটি দেওয়ার সময় তোমাদের ভিতরে কত ছাত্র বাড়িতে পাল্লা পাল্লি দিয়া যায়, আর কত ছাত্র দেখা যায় সিঁড়ির গুনায় বইয়া বইয়া কান্না করে।
কত ছাত্র আছে ছুটি দেওয়ার সময় তোমাদের ভিতরে কত বাড়িতে পাল্লা পাল্লি দিয়া যায়, আর কত ছাত্র দেখা যায় সিঁড়ির কোনায় বইয়া বইয়া কান্না করে।
মাঝে মধ্যে উস্তাদ মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করলে, হুজুর এ সন্তান কি বাড়ি যাবে না, এর কি মা নাই বাবা নাই?
মাঝে মাঝে উস্তাদ মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করলে, হুজুর এ সন্তান কি বাড়ি যাবে না, এর কি মা নাই বাবা?
কান্না করে যখন আমি মাঝে মধ্যে আমার সন্তানদের মাঝে মধ্যে দুই একজন এতিম সন্তানেরা তাদেরকেও যদি মাথায় হাত বলে জিজ্ঞাসা করা হয়, এ সন্তান তুমি কি বাড়িতে যাবা না?
কান্না করে যখন আমি মাঝে মধ্যে আমার সন্তানদের মাঝে মধ্যে দুই একজন এতিম সন্তানেরা তাদেরকেও যদি মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করা হয়, এ সন্তান তুমি কি বাড়িতে যাবা না?
দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলে, হুজুর বাড়ি যাব কার জন্য?
দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর বাড়ি যাবো কার জন্য?
মাও দুনিয়ার ভিতরে বেঁচে নাই, বাবাও দুনিয়ার ভিতরে বেঁচে না।
মাও দুনিয়ার ভিতরে বেঁচে নাই, বাবা দুনিয়ার ভিতরে বেঁচে নাই।
এমনও কত ছাত্র আছে মা নাই কিন্তু বাবা দুনিয়ার ভিতরে বেঁচে আছে, কিন্তু বাড়িতে গেলে আমার ওই আব্বা আরও একটা বিবাহ করেছে, এখন এই মা আমাকে আর দেখতে পারে না, শতালু মা হয়ে গেল।
এমনও কত ছাত্র আছে মা নাই কিন্তু বাবা দুনিয়ার ভিতরে বেঁচে আছে, কিন্তু বাড়িতে গেলে আমার ওই আব্বা আরো একটা বিবাহ করেছে, এখন এই মা আমাকে আর দেখতে পারে না, সকাল মা হয়ে গেল।
বাবা যে বাবা আমাকে ছাড়া খাবার খাইতো না, সেই বাবাও এখন আমাকে নিয়ে খানা খায় না, আমাকে দেখলে জ্বালা পোড়া করে।
বাবা যে বাবা আমাকে ছাড়া খাবার খাইতো না, সেই বাবাও খানা খায় না, আমাকে দেখলে জ্বালা পোড়া।
হুজুর কার জন্য বাড়িতে যাব?
হুজুর কার জন্য বাড়িতে
তাই মনের ভিতরে হৃদয়টা শক্ত করে নিয়েছি, ঈদের নামাজ পড়বো মাদ্রাসা, ঈদের ছুটিটা কাটাবো মাদ্রাসায়।
তাই মনের ভিতরে হৃদয়টা শক্ত করে নিয়েছি, ঈদের নামাজ পড়বো মাদ্রাসা, ঈদের ছুটিটা কাটাবো মাদ্রাসায়।
আমার নবীও ছিল একজন এতিম নবী, যার মা নাই, যার বাবা নাই, সেই বুঝে মা হারা বাবা হারার যন্ত্রণা কত।
আমার নবীও ছিল একজন এতিম নবী, যার মা যার বাবা সেই বুঝে মা হারা বাবা হারার যন্ত্রণা কত।
দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত যখন হারায় যায় বোঝা যায় দাঁতের কত মর্যাদা।
থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, হারা যায় বোঝা যায় কত মর্যাদা।
এর সন্তান তোমাদের হাতেও ধরি পায়েও ধরে বলে যা, এটা হলো মাদ্রাসার ইসলাহি মজলিস।
এর তোমাদের হাতেও ধরে পায়েও ধরে বলে যা, এটা হলো মাদ্রাসার ইসলাহি মজলিস।
এই মজলিস থেকে কিছু আমল অর্জন করে নাও, যে আমল অর্জন করার কারণে বড় হাক্কানি আলেম হতে পারবে, হাফেজ হতে পারবে, আল্লাহর প্রিয় হতে পারবে, নবীজির প্রিয় হতে পারবা।
এই মজলিস থেকে কিছু আমল অর্জন করে নেয়, যে আমল অর্জন করার কারণে বড় আলেম হতে পারবে, হাফেজ হতে পারবে, আল্লাহর প্রিয় হতে পারবে, নবীজির প্রিয় হতে পারবা।
আর আল্লাহর প্রিয় যে সমস্ত ছাত্ররা হয়ে যাবে নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজ যাকাতের মাধ্যমে।
আর আল্লাহর প্রিয় যে সমস্ত ছাত্ররা হয়ে যাবে নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজ যাকাতের মাধ্যমে।
এখন তোমরা ছাত্র আছো, ছাত্ররা উস্তাদ মুরব্বীদেরকে মান্য করার কারণে আল্লাহর প্রিয় হয়ে যেতে পারবে।
এখন তোমরা ছাত্র আছো, ছাত্ররা উস্তাদ মুরব্বীদেরকে মান্য করার কারণে আল্লাহর প্রিয় হয়ে যেতে পারবে।
নামাজ কখনো কাজা দিবা না, উস্তাদ মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, মা বাবার কথার অমান্য হবা না।
নামাজ কখনো কাজা দিবা না, উস্তাদ মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, মা বাবার কথার অমান্য করবা না।
কসম করে গেলাম, মা বাবার মুরব্বী যদি তোমাদের অন্তরে দোয়া রয়, তাহলে ওই মা বাবা উস্তাদ মুরব্বীদের দোয়া কখনো বিফল।
কসম করে গেলাম, মা বাবার মুরব্বী যদি তোমাদের অন্তরে দোয়া রয়, তাহলে ওই মা বাবা উস্তাদ মুরব্বীদের দোয়া।